হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। tojo & mom টাইমের আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো কিছুদিন ধরে বিয়েবাড়ি বিয়েবাড়ি অনেক হলো, বিয়েবাড়ি ব্লগ তোমরা দেখতে দেখতে বোরিং হয়ে গেছিলে। তো ফাইনালি মানে মাঝখানে দুদিন কিন্তু ব্লগ আমি অফ দিয়েছিলাম, যেহেতু বিয়েবাড়ির ব্লগগুলো অনেকটা স্টোর হয়েছিল, মানে জমা হয়েছিল, তো সেই কারণে সেই ব্লগগুলোই তোমাদেরকে এতদিন দিলাম। তো মাঝখানে দুই দিন গ্যাপ দিয়ে আজকে আবার ব্লগ স্টার্ট করলাম। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো সকালে কিছু বাসি কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করে এই যে কিছুটা বাসন ছিল, রাতে সেই বাসনগুলো মাজতে পারিনি, তো সেই কারণে এখন বাসনগুলো মেজে উপর করে রাখলাম। তো চলো এখন চা খাওয়া যাবে, কর্তামশাই চা খাওয়ার জন্য বসে আছে। তো আমরা দুজন মিলে এখন চা খেয়ে নিয়ে তারপরে বাকি রান্নাবান্না সব কমপ্লিট করব। তো আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, তো সেগুলো তোমাদের সব শেয়ার করব। তো কে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো, একদম নতুন অতিথি। তো তোমরা মানে চেনো, কিন্তু আমাদের বাড়িতে এই প্রথম আসছে। তো আমার ব্লগে তোমরা এর আগে দেখেছো। তো সবটাই মানে একটু সারপ্রাইজ থাক, পরে তোমাদেরকে সাথে শেয়ার করব। তো গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মুছে নিয়ে এখন চা করব। সকাল সকাল চা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। না থাক, তোমাদের সাথে আর বেশি সারপ্রাইজ রাখলাম না। তো তোমাদেরকে বলেই দিই যে সেই দিন যে দেওরের বিয়েতে গেছিলাম, তো সেই দেওর আর যা আসবে, মানে নতুন যা এই প্রথম আমাদের বাড়িতে আসবে। তো সেটাই আমাদের নতুন অতিথি। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ বেশি সারপ্রাইজ রাখাটা ভালো না। তোমাদেরও মনে হবে যে দিদিভাই আমাদের কাছ থেকে মানে সব কিছুই লুকিয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে বলে দিলাম। সকাল সকাল একটু কড়া করে লাল চা না হলে না সারাদিনটাই যেন কেমন অসম্পূর্ণ হয়ে যায়। তো আমাদের বাড়িতে যেহেতু কর্তামশাই লাল চা পছন্দ করে, কর্তামশাই বলতে কি এখন আমিও লাল চার ফ্যান হয়ে গেছি। মানে সকাল সকাল একটু আদা দিয়ে গোলমরিচে, এই যে গোলমরিচের গুঁড়ো দিলাম, তো গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চাটা না বেশ ভালো লাগে। তো কোনো কোনো দিন কী হয়, সন্ধ্যের দিকে ইচ্ছা হয় না যে একটু লাল চা খাই, তখন একটু দুধ চা খাওয়া হয়। নাহলে এখন আমি পুরো লাল চা ফ্যান হয়ে গেছি, বেশ ভালো লাগে আমাকে লাল চাটা খেতে। তো এইদিকে চা করে নিলাম, আর ওইদিকে কি বসিয়েছি জানো, এদিকে বসিয়েছি একটু মুসুর সিদ্ধ। তো আজকে সকালে জলখাবারে মুসুর সিদ্ধর ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো চলো ওইদিকে কর্তামশাই চায়ের জন্য বসে আছে, চাটা দিয়ে আসি।
তো তোমরা দেখতেই পেলে মানে সকাল সকাল মোবাইলের সামনে আসার জন্য মানে বুঝে গেছে জানো তো, আমি যেই ক্যামেরাটা রেখে ওখানে চাটা নিয়ে যাচ্ছি, তো সেই মাত্র ও বুঝে নিয়েছে যে আমি মোবাইলে ক্যামেরা করছি। তো সেই কারণে বলছে সকাল সকাল আমাকে মোবাইলের সামনে নিয়ে আসছো, মানে ও এমনিতেই তো ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, তার মধ্যে সকাল সকাল তো উঠে চলে গেল। তো চলো আমি একা একাই এখন চা খেয়ে নিই, কারণ মোবাইলটা যতক্ষণ না অফ করবো ততক্ষণ ও আসবে না। তো আমি চাটা খেয়ে নিয়ে তোমাদের সাথে মানে মোবাইলটা অফ করব, তারপরে ও আসবে। আর ওর একটা ফোনও আসলো, মানে দরকারি ফোন, তো সেই ফোনটার জন্য ও বাইরে যেয়ে কথা বলবে। আসলে কি হয় বলো তো, ওর যেহেতু কাজের ফোন আসে, তো তার মাঝখানে যদি আমরা কথা বলে ফেলি ওর ডিস্টার্ব হয়। ও মানে কাজে যাওয়ার জন্য বলে তো যে বাড়ি থেকে বেরিয়ে গেছি বা আর কিছু, তো তখন যদি আমরা কথা বলে নিই তো ওর ডিস্টার্ব হয়। তো সেই কারণে মানে তোজো থাকলেও ও তোজোর সামনে কথা বলে না, কারণ আমরা কথা বলে ফেললে না ও হয়তো কাউকে মানে বলছে যে আমি বাড়িতে নেই, একটু পরে কাজে যাবো বা আর কিছু, তো আমরা কথা বলে ফেললে না ওটা ডিস্টার্ব হয়। তো চলো বন্ধুরা, ওইদিকে ওর কাজ দেখে তো আমার লাভ নেই, আমার কাজগুলো আমাকে করতে হবে। তো সকাল সকাল চলে আসলাম বিছানা গোছাতে, কারণ বাড়িতে লোকজন আসবে। আর তোজোর আজকে সকাল সকাল টিউশন ছিল, তো ও টিউশনে চলে গেছে। তো একদিকে জানো তো বেশ আমার ভালোই হয়েছে। তো চলো বিছানার চাদরটা তুলে নিই, দিয়ে একটা ভালো কাঁচা বিছানার চাদরটা দিয়ে দিই। আর লোকজন আসলে একটু ঘরগুলো একটু বেশ পরিপাটি করে সাজিয়ে না রাখলে হয় না। ওই ঘরটা বেশ ভালোভাবে পরিষ্কার করে এসে তারপরে চলে আসলাম এই ঘরে বিছানার চাদর দিতে। আবার রান্না করতে হবে, যেহেতু এখানে দুপুরে খাওয়া দাওয়ার কথা আছে, তো সেই কারণে রান্না বসাতে হবে এখন। এদিকে দেরিও হয়ে যাচ্ছে জানো তো, মানে ওই বেশ সকাল সকাল উঠেও জানো তো এতটা কাজে দেরি হয়ে যাচ্ছে। ভাবছি যে কাজগুলো সময়ের মধ্যে করে নিতে পারবো, কিন্তু জানি না কেন সময় মানে কোথা দিয়ে যে সময় পার হয়েছে, ঘড়ির কাঁটা তো একদম টিকটক টিকটক করে চলেই যাচ্ছে। তো জানোই তো বন্ধুরা যে মানে সময় কারোর জন্য থেমে থাকে না। তো চলো আমাদেরও হাতগুলো মানে হাত তাড়াতাড়ি করে চালিয়ে কাজগুলো করতে হবে। তো এমনিতেই জানো তো কী হয় বলো তো, একে তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে তো কাজ করতে এনার্জি পাওয়া যাচ্ছে না। তার মধ্যে যেহেতু কয়েকদিন বসে বসে ছিলাম, বিয়ে বাড়ি থেকে আসার পর জানো তো একদমই মানে কাজে কোনো কাজেই এনার্জি লাগছে না। তো চলো কিছুটা বিছানার চাদর দিয়ে আর কিছুটা জামা কাপড় হয়েছে ওটা ফটাস করে কেচে নিয়ে মেলা দিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যাবে। তারপর স্নান সেরে এসে পুজো করে একবারে রান্নার দিকে আসবো। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, তো বেশি ছিল না, অল্প কটাই ছিল। তো জোর পাপার প্যান্ট ছিল কয়েকটা, কারণ এগুলো যদি না কেচে রাখি না কালকে আবার কাজে যাওয়ার সময় অসুবিধা হয়ে যাবে, তখন আবার খোঁজাখুঁজি করবে যে আমার সেই প্যান্টগুলো কেচেছিলে কিনা, মানে কাজে যাওয়ার জন্য এগুলো তো লাগেই। তো বিছানার চাদরটা যেটা তুললাম সেটাও কেচে দিলাম। আজকের দিনটা বেশ একটু মেঘলা মেঘলা করছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। একদিকে জানো তো কী মানে এটা ভালো, কারণ এই দিনটা মেঘলা মেঘলা করলে আমাদের এই সামনের যেই ঘরটা আছে সেটা একটু মানে তাপটা কম হয়, কারণ জানোই ওটা যেহেতু উপরে টিন দেওয়া আছে, ফল সিলিং করা আছে, কিন্তু তবুও জানো তো বেশ যদি রোদের তাপ করে তখন ঘরটা গরম হয়ে যায়। আগের যে ঘরটা আছে আমাদের সেই ঘরটা জানো তো আগে প্রচণ্ড গরম হয়ে যেত, কারণ শুধু ঘর বারান্দা ছিল তো মানে সূর্যের তাপ পুরোটা আমাদের ঘরের উপর পড়তো। তো সেই কারণে আগে ওই ঘরটা গরম হয়ে যেত, ওই ঘরের মধ্যে ঢোকা যেত না। দিনের বেলা যে এত কষ্ট, মানে দিনের বেলা মোটামুটি থাকা যেত, তো রাতে যেহেতু ছাদের ঘর, তো রাতের বেলা একদমই থাকা যেত না, মনে হচ্ছে তাপ বেরোচ্ছে ঘরের ভিতর থেকে, মনে হচ্ছে এতটা, মনে হচ্ছে ঘরে আগুন জ্বালানো হয়েছে, এতটা গরম লাগতো। কিন্তু ইদানিং ওই ঘরটা এই দিকে যেহেতু পুরো ঘেরা হয়ে গেছে, তো এতটা ঠান্ডা হয়েছে যে কী বলবো, মানে দুপুরের দিকে ওই ঘরে ঘুমালে একটা মানে দারুণ শান্তি পাওয়া যায়, মানে এসিরও কাজ করবে না, এত সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তবে যেহেতু রাতে একটু গরম হয়, কারণ ছাদের ঘর তো তোমরা জানোই যারা ইউজ করো, তো রাতের দিকে একটু গরম হয়ে যায়। আসলাম রান্নার দিকে, এর সব মশলাগুলো কেটে রেখেছি, আদা রসুন, একটু পেঁয়াজ হচ্ছে মাংসের, আর এটা হচ্ছে biriyani র। আর শসা কাটবো যখন দেওয়া হবে, আর এটা আলুর মাংস। বাপরে গরমে আর অসহ্য গরম। চালটা ভিজিয়ে না রাখলে জানো তবু ঝরঝরা হয় না ভাতটা, তো সেই কারণে তোমরা যখন biriyani রান্না করবে চালটা মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে যে ভাতটা না অটোমেটিক ঝরঝরে হবে। এটা মাংসটা ধুতে হবে এখন। এখানে biriyani র জন্য আলুটা সেদ্ধ করে দিচ্ছি। আলুগুলো জানো তো এখন এতটা বাজে যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হতে চায় না, সেই কারণে biriyani র আলুটা একটু ভালো করে সেদ্ধ করে নেবে, কারণ দমে বসালে না ওই আলু আর সেদ্ধ হবে না। যারা দোকানে করে তাদের যেহেতু অনেক বড় পাত্র থাকে, অনেকগুলো কোয়ান্টিটি অনেক থাকে, সেই কারণে গরমের চাপেই সেদ্ধ হয়ে যায়। কি দিব? টিভিটা যাও চালিয়ে দাও।
পড়ছে তো।
পড়ে গেল।
এদিকে আমার মাংস কষানোও রেডি হয়ে গেছে, আর এদিকে biriyani টা সাজানো হয়ে গেছে। আমাদের বাড়িতে কী হয় বলো তো, মানে কেউ আসলেও biriyani, কোনো অনুষ্ঠান হলেও biriyani, সব কিছুতে, শুধু পুজো পার্বণ বাদ দিয়ে বাদ বাকি সব কিছুতেই biriyani. তো এদিকে আমার বাবাটা আজকে নদী যাওয়া হয়নি, তো এখন স্নান সেরে নিচ্ছে। স্নান করতে একদমই চাইছিল না, বলছে মা চলো নদী চলো। আর এদিকে সবাই চলে এসেছে, এসে এখন মামাদের বাড়ি গেছে, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওরা একটু মামাদের বাড়ি দেখা করতে গেল, তো আমি ভাবলাম সেই ফাঁকে তোজোকে স্নান সেরে নিই, তারপর ওরা আসলে খেতে দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে ওরা চলে এসেছে। তো তিনজনের জন্য এখন খাবার বেড়ে নিয়েছি। এখন আপাতত তিনজন আছে, বাকি আরও দুজন পরে আসবে। তো চলো তোমাদেরকে একটু ওদেরকে দেখিয়ে দিই। কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? দোকানের মতন হয়নি, তবে সিম্পল, টেস্টি হয়েছে।
চিকেন অনেক টেস্টি হয়েছে।
কি করছো গো তুমি? নে মোবাইলটা নে, মোবাইলের জন্য। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু গল্প আড্ডা দিচ্ছিলাম, তো সে কারণে অনেকটা বেলা হয়ে গেছে, তো ওরাও বেরিয়ে পড়লো। তো এদিকে দেখতেই পাচ্ছ যে সন্ধে প্রায় লাগা লাগা অবস্থা। তো এখন বাসনগুলো মেজে নিয়ে তো ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলি, কারণ ভিডিওটা শেষ করতে হবে। আর তোমাদের সাথে আর মাঝখানে কিছু শেয়ার করতে পারলাম না, ওরা বেরিয়ে গেল, মানে সেটাও আমি মোবাইলটা আসলে তো দেখলেই, মানে তোজো মোবাইলটার জন্য কেমন করছিলো। আসলে লোকজন আসলে জানো তো মোবাইল না দিলে মানে আমি শান্তি পাই না, নাহলে পুরো আমাকে বিরক্ত করবে। তো সেই কারণে ওকে মোবাইলটা দিয়ে দিয়ে বসিয়ে রাখতে হয়। তো চলো এবার সন্ধেবাতি জেলে দিয়ে চা করব। তো তোমাদেরকে বললাম যে সবাই চলে গেছে, আসলে মানে কথাটা একটু ভুল হয়ে গেছে। তো সবাই যায়নি, মানে যারা খেতে বসেছিলো দেখলে ওরা চলে গেছে। তো আরও দুটো ননদ যে এটা পরে আসবে বলেছিলাম, তো তারা মানে খাওয়া দাওয়া করে মামাদের বাড়িতে আছে, ওরা এখন একটু চা খেতে আসবে। তো আমার হাতের চা নাকি খুব ভালো লাগে। তো এদিকে দেখো দুধটা জাল দিয়েছি না, দুধটা ফেটে গেছে, তো সেটা ছানা করে নিলাম। আর এখন আমাকে আবার যেয়ে দুধ কিনে নিয়ে আসতে হবে চা করার জন্য। তো চলো সন্ধেবাতিটা জেলে দিয়ে তারপরে যাব। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। দেখো এই ধূপকাঠিটা কি সুন্দর, তাই না? দেখো স্ট্যান্ডটাও দিয়েছে জানো তো, ওই কোটার ভিতরেই স্ট্যান্ডটা আছে। তো দেখে আমার বেশ ভালো লাগলো। তো এবার এই ধূপকাঠিটাই নিয়ে এসেছি। তো সেন্টটাও খুব সুন্দর, ল্যাভেন্ডারের সেন্ট আছে, বেশ ভালো লাগলো আমাকে। মানে কোটার মধ্যে আছে, কোনো এক্সট্রা করে কোনো কাঠি নেই যে মানে ধূপকাঠিটা কোথাও রাখতে হবে, স্ট্যান্ড দিয়েছে সেটার জন্য। তো তোমাদেরকে দাঁড়াও কোটাটা দেখাচ্ছি। আমার বেশ পছন্দ হয়েছে ধূপকাঠিটা, আর সেন্টটাও খুব সুন্দর। তো এইরকম একটা কোটার মধ্যে সবগুলো থাকে, বেশ অনেকগুলোই আছে কিন্তু, আর স্ট্যান্ডটা ফেলে দিলে চলবে না।
তো চলো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যের চা নিয়ে। তো আবার যেয়ে জানো তো সেই ভাগীরথী দুধ কিনে নিয়ে আসতে হলো। তো এখন ঘন করে কড়া করে একটু চা করে নেবো। আর সন্ধ্যের দিকে জানো তো আবার লাল চাটা খুব একটা ভালো লাগে না। তো আমি যেহেতু একা থাকি তো আমি লাল চা করে খেয়ে নিই। তো যেহেতু ননদরা আসবে, ওরা বললো যে বৌদি একটু ভালো করে চা করে, তো সেই কারণে সবার জন্য চা করে নিচ্ছি। তোজোর পাপা নেই, আমি আর আমার দুই ননদ, আর তোজো নেই, তোজোর পাপার সাথে ঘুরতে গেছে। তো চলো সন্ধ্যের চা দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না। তো চাটাকে একটু বেশি ফুটালে জানো তো বেশ টেস্ট হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এদিকে বাটার বিস্কুট নিয়ে নিয়েছি, জানি না কোন বিস্কুট খাবে, মেরি বিস্কুটও আছে। ওইদিকে আমার চা নিয়ে নিয়েছি।